এ বাবাজি, জান্নাতে কে যাবে? জানোয়ার যাবে না মানুষ যাবে? তাড়াতাড়ি বলো। জানোয়ার যাবে না? জানোয়ার জান্নাতে যাবে না? জানোয়ার জান্নাতে, জোরে বলো তাহলে মা যাবে? হ্যাঁ, জানোয়ার জান্নাতে যাবে না, কে যাবে বলো? মানুষ যাবে। সব মানুষ যাবে নাকি বেঁচে বেঁচে যাবে? জোরে বলো। ও বাবা, তার মানে সাদাগুলো যাবে, কালোগুলো, ই সব মানুষ জান্নাতে যাবার যোগ্য, কিন্তু শুধু শর্ত হচ্ছে ইমানদার হতে হবে। কি হতে হবে? শুধু ইমানদার হলে হবে না, খাঁটি ইমানদার হতে হবে। কথা বুঝে এসেছে? কটা ভাগ হলো? জানোয়ার যাবে না, মানুষ যাবে, সব মানুষ যাবে না, ইমানদার যাবে, সব ইমানদার যাবে না, খাঁটি ইমানদার হলে তবে যাবে। কথা বোঝেন কি বোঝেন না? এ কথা বোঝেন? বুঝতে পারছেন বাংলা? তাহলে এবার ভেবে দেখেন সবাই জান্নাতে যাব। এদের বসে আছি, মিলাদ দিচ্ছি, ওয়াজ দিচ্ছি, জলসা দিচ্ছি, আর মনে মনে করে সবাই জান্নাতে যাব। অনেকে বলে দেখেন লোকটা আর কিছু হতে পারে, অনেক ভালো কাজ করছে, কিছু বদলা পাবে না পাবে না। কোরআন শুনছে মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন। যদি ঈমানওয়ালা হয় তবে ভালো কাজের বদলা পাবে, আর ঈমান যদি না থাকে ভালো কাজের বদলা পাওয়ার কোনো আশা যদি বলেন নাই। আগে আপনাকে আমাকে দেখতে হবে ইমানদারের খাতায় আমার নামটা আছে না নাই, তবে মিলাদ দিলে লাভ হবে, তবে দরুদ পড়লে লাভ হবে, তবে কোরআন পড়লে লাভ হবে, তবে হজ করলে লাভ হবে, তবে কি আপনার নেক কাজ করলে লাভ হবে, তবে অলিদের দোয়া নিলে লাভ হবে, তবে কোনো ভালো কাজ করলে বদলা পাবে ইমানদার হলে। তবে কি হলে বলো? জোরে বলো, ইমানদার। আর কেমন ইমান? ভেজাল না খাঁটি? জোরে বলো, খাঁটি। খাঁটি ইমানদারের নমুনা। বলে হুজুর আপনি বলেন, আমি বলবো না, বলে দেবো। আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে খাঁটি ইমানদার হলো তারা, খাঁটি ইমানদার হবে যারা দুটো বদলা পাবে তারা। কটা বদল? দুটো। একটা হচ্ছে ইজ্জতের জিন্দেগি পাবে, আর যদি ভুল করে আল্লাহ ক্ষমা করে দেবে। অতএব জলসা শুনছো বাবা, আল্লাহ সব মাফ করে দেবে, নিশ্চয়ই মাফ করে দেবে ইমানদার হলে। তবে মনে থাকবে ইনশাল্লাহ, এ মনে থাকবে ইনশাল্লাহ। আপনাকে আমি দেখাচ্ছি যে আপনার কাছে কিছু থাকে তো আপনি দেখান যে না এটা ছাড়াও আরও আছে, তা আমার জানা নিয়ে আমি শিখে নেবো, লজ্জা থাকবে না। হ্যাঁ না না বলেন, ভুল থেকে বেঁচে যাব, সত্য কিনা? কোরআন হচ্ছে ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। কোরআন শরীফের পারা নম্বর দশ, সূরার নাম সূরা আনফাল, আয়াত নম্বর চুয়াত্তর, চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বড় সুন্দর শুনিয়ে দিয়েছে, ওয়াল্লাযীনা আমানু। জলসা যারা দিচ্ছি তারা মনে করি, যারা শুনছি তারা মনে করি, যারা জলসা করছি তারাও মনে করি, আল্লাহ যাদের ইমানদার বলেছে আমি কি সে দলে পড়ি? ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু। প্রথম শর্ত তোমাকে হিজরত করতে হবে, প্রথম শর্ত তোমাকে হিজরত করতে হবে। তার মানে ভালোবাসার প্রাসাদ ভেঙে আমার নবীর ভালোবাসায় তোমাকে বার হতে হবে। আপনার বিবির ভালোবাসা হলো কালার জামা পরবি, রঙিন জামা পরবি, বারমুন্ডা পরবি। আল্লাহ পাক শোনাচ্ছে ভালোবাসার বাসাটা ভেঙে দাও, আমার রাসূলের সুন্নতি পোশাক পরার চেষ্টা করে নাও। তুমি যতদিন বিবির ভালোবাসার ঝোলা থেকে বেরোতে পারছো না, লোকে তোমাকে যত বড় মমিন ভাবে ভাবুক, আল্লাহ মমিনের খাতাতে তোমার নামটা দিল না। ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু। কত দূরে যাব আল্লাহ, কোন জায়গাতে উঠবো গো আল্লাহ, কত দূর গেলে আমার হিজরতটা পূরণ হবে? কোরআন শুনিয়েছে, শুনে রেখে দেবো। কোরআন শুনিয়েছে, ইয়া আইয়ু হাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ। আমি যখন নামাজের জন্য ডাকবো, আমি যখন আমার কাছে তোকে সেইদার জন্য ডাকবো, তখন ওই যে জায়গায় আছিস সেই জায়গা ছেড়ে চলে আসবি। জায়গা ছেড়ে তুই যখন চলে আসবি, তোর প্রতিটি বিপদে প্রতিটি মুসিবতে যেখানে যা লাগবে আমি আল্লাহ পূরণ করে দেবো, দেখতে পাবি। সুবহানাল্লাহ। বললে হুজুর নমুনা কোরআন চলছে, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। রব্বে যুল জালাল শোনাচ্ছে, বিশ্ববাসী শুনে রেখে দে। চাষে যাবি, চাকরি যাবি, ব্যবসা যাবি, বাণিজ্য যাবি, দানের দরবারে সব জায়গায় থাকবি, সব জায়গায় বসে থাকবি। আমি যখন ডাক দেব ছুটি আমার কাছে চলে আসবি। তোর ভালোবাসা আটকাতে পাবে না, দোকান আটকাতে পাবে না, চাষ আটকাতে পাবে না, চাকরি আটকাতে পাবে না, কোনো বাধা তোকে আটকাতে পাবি না। তুই যখন আমার কাছে এসে যাবি, আমি আল্লাহ কথা দিচ্ছি বেহিসাব রুজি পাবি। বললে হুজুর রুজি তো হলো, মুসিবতে বাঁচাবে কে, বিপদে আমাকে ঠেকাবে কে? কোরআন বলছে বোকা ঘাবড়াস না, শুনে নে, রুজির মালিক যে সব বিপদ থেকে বাঁচানোর মালিক হলো, জোরে বলো সে। কোরআন শুনি যে ফালিয়া আবুদু রব্বা হাদাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার ঘরে যখন এসে যাবি, আমার পায়ে যখন মাথাটা নামিয়ে দিবি, আমাকে বড় বলে যখন স্বীকার করে নিবি আর বলবি সুবহানা রাব্বিয়াল আলা, আমি আল্লাহ পাক শোনাবো আমাকে যে বড় বলে এই পৃথিবী ক্ষমতা কার আছে তাকে ছোট করতে পারে। বললে হুজুর নমুনা কোরআন শুনিয়ে দিতে, বিশ্ববাসী শোনো, আমি আল্লাহ শুনিয়ে দিয়েছি। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ওই রকম মুমিন যখন তুই হবি তখন তোকে কেউ ঠকাতে পারবে না, আর তোকে যে ঠকাতে আসবে আমি তাকে এমন ঠুকবো কিয়ামত পর্যন্ত কেউ ভুলবে না। বললে নমুনা, জোরে বলো নমুনা। তো খোদা বলছে কাবার দিকে তাকিয়ে দেখবো, কে অন্য দিকে তাকাস না। আবু জেহেল যেদিন যেদিন কাবাকে ভাঙার জন্য আবরাহা এলো, আব্দুল মুত্তালিব বলেছিল, কি বলেছিল? আল্লাহ আমি উটের মালিক, উট নিয়ে চলে এলাম, তোর ঘরের মালিক তুই বাঁচিয়ে নে, তোর হাতে ছেড়ে দিলাম। আল্লাহ নবী তখন মায়ের পেটে রয়েছে, সামনে দাঁড় করিয়ে বলেছিল, রব্বি আল্লাহ এই আনেওয়ালা সন্তানের দিকে তাকিয়ে তোমার কাছে দোয়া চাচ্ছি, ইজ্জত কসমের ওসিলাতে আল্লাহ তোমার ঘরটা বাঁচিয়ে নিও। রব্বে জুল জালাল বলে, বান্দা যখন আমার কাছে স্যালেন্ডার করে দিয়েছে, আমি আমার ঘরটা বাঁচিয়েছি, আর মোত্তালিবকে যে ঠুকতে এসেছিল তাকে পাথরে করে ঠুকেছি। ঠুকেছে না ঠোকে নাই? জোরে বলো, ঠুকেছে না ঠুকে নাই? আর সে আল্লাহ আছে না নাই? জোরে বলে হ্যাঁ না না? ও আল্লাহ আজও ঠোকার জন্য তৈরি আছে, কিন্তু আব্দুল মোত্তালিবের মতো কাদার মানুষ কে কে আছে হাত তোলো।